আর সল্টলেকের ছবি দেখাবো এবার। ABVP র bikash bhavan অভিযানে যথেষ্ট উত্তেজনা, জয়েন্টের রেজাল্টের দাবিতে এই বিক্ষোভ। ABVP র পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ABVP সমর্থকদের, বিক্ষোভকারীদের আটকও করেছে পুলিশ। দেখুন সেই সময়ের ছবি।
শিক্ষামন্ত্রী 3 মাস ধরে রেজাল্ট আটকে রেখেছেন। আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা তারা আজকে কোথায় পড়বে? তারা কোথায় পড়বে? তাদের ভবিষ্যতের উত্তর কে দেবে আমাকে বলুন? শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন চাইলে শিক্ষামন্ত্রী মিস্টার ইন্ডিয়া হয়ে যান। শিক্ষামন্ত্রী পুরীতে অভিনয় করতে পারেন, শিক্ষামন্ত্রী সব করতে পারেন, আর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করতে পারেন না। কাদেরকে তুষ্ট করতে?
এই পুলিশ শুধু অনুব্রতর ভাষা বোঝে। আজকে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার ফল বেরোয়নি। কিভাবে রাজ্যের শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দিতে চাইছে এই ব্রাত্য বসু।
আজকে ছিল ssc অভিযান চাকরিহারাদের, তার আগেই সুমন বিশ্বাসকে আটক করা হলো। সুমন বিশ্বাস আন্দোলনের অন্যতম মুখ এবং গতকাল যে অডিও ভাইরাল হয়েছিল সেই অডিওর অভিযোগে আদি সপ্তমগ্রাম স্টেশন থেকে আটক আয়োজক, তিনি আয়োজক। আজ চাকরিহারাদের একাংশের ssc অভিযান ছিল। ssc অভিযান চেয়ে ইমেল করেন সুমন। ssc অভিযানে অশান্তির আশঙ্কা পুলিশের, অভিযানের আগেই আটক এই আয়োজক। আজ ভোরে সুমনের হুগলির বাড়িতে পুলিশ, সুমনের বাড়িতে তল্লাশিও চালায় পুলিশ এবং তারপরে আটক করা হয় আর স্থগিত করে দেওয়া হয় ssc অভিযানও।
আদি সপ্তগ্রাম স্টেশন হয়তো দাদা আন্দোলনের জন্য যাচ্ছিলেন, ট্রেন ধরবে বলে, তখন এসে ধরলো। এবার যখন ধরছে দাদাকে কোনো কথা বলতে দেয়নি। যখন জিজ্ঞাসা করছে যে আপনারা কোন থানা থেকে, কোনো সদুত্তর না দিয়ে তুলে নিয়ে চলে গেলেন। যে আমরা কি করব? যোগ্য চাকরি পেয়ে এটা কি তার অপরাধ? আমরা কার কাছে যাব কোনো ওয়ারেন্ট ছাড়া? এখন কি করব এটাই তো আমরা বুঝতে পারছি না।
সুমন বিশ্বাস আপনার আদি সপ্তগ্রাম স্টেশনের পাশে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। তো ও বললো যে আজকে ওর কোথায় যাওয়ার আছে।
যে ssc আজকে ভবনেতে অভিযান।
হ্যাঁ, বললো যাওয়ার আছে, আমি একটু তাড়াতাড়ি বেরোবো। আমি বললাম হ্যাঁ, ওরা তো সময় নেই, আমিও বেরোবো। তো তার মধ্যে হঠাৎ করে বাইকে করে এলো, দুটি বাইকে তিনজন এসেছিল, ঠিক আছে। হঠাৎ করে জিজ্ঞাসা করলে কে সুমন বিশ্বাস? আরে ও বললো হ্যাঁ। বলে চলো গাড়িতে। হ্যাঁ, সুমন বাধা দিয়েছিল, আমিও বলেছিলাম যে আপনারা কোত্থেকে এসেছেন কিনা। সঙ্গে সঙ্গে মগরা থানায় এসেছি, গাড়িতে কোনো পুলিশ লেখা ছিল না।